কার্ড ছাপানোর পরও বিয়ে ভেঙেছিল সালমানের। কে ছিলেন সেই পাত্রী? বলিউড সুপারস্টার সালমান খানের নারীকুলে রয়েছে অগণিত ভক্ত অনুরাগী। বলা হয়ে থাকে, এই সময়কালে বলিউডের প্রায় প্রত্যেক নারীর সঙ্গে পর্দায় প্রেম করেছেন তিনি। পর্দার বাইরেও পিছিয়ে থাকেননি এই প্রেমিক পুরুষ। তার প্রেম কাহিনী নিয়ে আলোচনা গুঞ্জনের কমতি ছিল না কখনোই, এখনও নেই। ইন্টারন্যাশনাল বিজনেস টাইমসের প্রতিবেদনে বলা হয়, সালমান খানকে এখনও বলিউডের সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ হিসেবে বিবেচনা করা হয়। তবে একবার বিয়ের খুব কাছাকাছি গিয়েছিলেন তিনি। উনিশশো চুরাশি সালের মে সাবেক প্রেমিকা ও বর্তমানে বন্ধু সঙ্গীতা বিজলানির সঙ্গে বিয়ে পাকাপাকি ছিল সালমানের। উনিশশো চুরানব্বই সালের সাতাইশে মে ছিল সালমানের বিয়ের জন্য নির্ধারিত দিন। এই হার্টথ্রব তারকা তখনকার প্রেমিক বলিউড অভিনেত্রী সঙ্গীতা বিজলানিকে বিয়ের জন্য প্রস্তুত ছিলেন। বলা হয়ে থাকে, বিয়ের নিমন্ত্রণপত্র ছাপা হয়েছিল। একে অপরকে তীব্রভাবে ভালোবাসতেন তারা। বিয়ের প্রস্তুতিও চলছিল পুরোদমে। ওই কার্ডে বিয়ের দিন তারিখও উল্লেখ করা হয়েছিল। বিয়ের প্রস্তুতি চলাকালে এক পর্যায়ে সালমান খানকে বিয়ে করতে অস্বীকৃতি জানান সঙ্গীতা বিজলানি। সোমি আলীর সঙ্গে সম্পর্ক রয়েছে এই বলে তিনি সালমানের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনেন। পরে এক সাক্ষাৎকারে সঙ্গীতা বিজলানি সালমানের বিশ্বাসঘাতকতার প্রসঙ্গ তুলে হতাশা প্রকাশ করেন। বলেন, সালমান বিয়ের উপযুক্ত নন। ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো কফি উইথ করণে বলিউড চলচ্চিত্র নির্মাতা ও প্রযোজক করণ জোহরের কাছে এই কথা জানান সালমান খান। সালমান স্বীকার করেন, বাগদত্তা সঙ্গীতা তার প্রতারণা টের পাওয়ার পরেই তাদের বিয়ে ভেঙে যায়। পরে ভারতের ক্রিকেট তারকা আজহারউদ্দিনের সঙ্গে প্রেম ও বিয়ে হয় সঙ্গীতার। উনিশশো ছিয়ানব্বই সালে করা সেই বিয়ে অবশ্য টেকেনি। দু হাজার দশ সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদেরও। সঙ্গীতার সঙ্গে সালমানের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে আশির দশকের শেষের দিকে। চলচ্চিত্র গল্পের মতোই একটি পার্টিতে দেখা হয় তাদের। এরপর তারা একসঙ্গে একটি বিজ্ঞাপন চিত্রে কাজও করেন। উনিশশো তিরানব্বই সালে দেওয়া এক সাক্ষাৎকারে সালমান খান বলেছিলেন, হ্যাঁ, আমি বিয়ে করার পরিকল্পনা করছি, সময় হলেই করব। এটা হতে পারে সঙ্গীতা অথবা অন্য কেউ।
দু হাজার দশ সালে আজহারউদ্দিনের সঙ্গে সঙ্গীতার বিচ্ছেদের খবর জানতে পারেন সালমান। এরপর তিনি সঙ্গীতাকে মানসিকভাবে সমর্থন দিতে থাকেন। এখনও প্রায় সালমান এবং সঙ্গীতাকে একসঙ্গে দেখা যায়। তবে ইন্ডাস্ট্রিতে সালমান এখন পর্যন্ত কমপক্ষে দশজন অভিনেত্রীকে সাফল্য পেতে সাহায্য করলেও সঙ্গীতা ওই তালিকায় একেবারেই নেই। সঙ্গীতা বরাবরই সালমানের জীবনের বিশেষ কেউ। সব তিক্ততা ভুলে কিভাবে বন্ধুত্বর হাত বাড়াতে হয় তা ভাইয়ের কাছ থেকে শিক্ষা নিতে হয়।